কই তোমার রাজকন্যা দুইটা?
কই আর থাকবো, সারাদিন ঘরের ভিতরে বসে মোবাইল টিপতেই আছে।
হাতে আমি দেই, এই সম্পত্তি এরা টিকায় রাখতে পারবো? এই সম্পত্তি 6 মাসের বেশি ওদের হাতে থাকবে না। 6 মাস পরে এই সম্পত্তি বিক্রি করে তেলে জলে চইলা এরপরে মনে করো আবার তোমার পায়ের কাছে আসবো।
এই শোনো, 6 মাস কেন, যদি 2 মাসে আমাদের সম্পত্তি আমরা বিক্রি করে ফেলি না, তাও রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাবো, তোমাদের পায়ের নিচে আসবো না, বুঝতে পারছো? আর আমাদেরকে না এত জ্ঞান দিতে আসবা না, বললাম না এই জায়গা সম্পত্তি বিক্রি করে আমরা একটা ব্যবসা দিব।
হ্যাঁ, আমি তোমারে জিজ্ঞেস করতেছি, তোমার মত কি?
আমার মত আবার কি হইব? হ্যাঁ, আমি মারে রাখতে পারবো না, এত ঝামেলা আমার সাথে আমি রাখতে পারবো না। আমি একা থাকলে একা থাইকা ফিরা ভালো থাকতে পারবো, উনি আমার কাজের মধ্যে বাধা দিব। তোমার মা যেহেতু, তোমার মার জন্য তো তোমার আবার দরদ বেশি, তোমারও তোমার মার জন্য দরদ বেশি, তোমার মারও তোমার জন্য দরদ বেশি, তো তোমার মারে তুমি নিয়ে যায় রাখো, আমাদের কাছে থাকলে ভালো থাকবে না।
উত্তর যদি না দেয় তোমার পোলায়, তোমার পোলার বিষ খাওয়াই মেরালাম, লগে তোমারও মারমু। শয়তান বেডি জানি কোনখানকার।
দিছো তাই না? হ্যাঁ, আমার কোনো সমস্যা নাই, সম্পত্তি যদি না পাই না, আপা তো বলছে বিষ খাওয়া মেরা লাগবো, আমি তো আর বিষ খাওয়াবো না, একবার বালি জাতা দিয়ে মারা।
দুইটা মাইয়া ঘরের কোনো কাম কাজ করে না, সারাদিন মোবাইল লিয়ে পড়া থাকে, উনদাস দরজা বাইরে ভেঙে লাইতেছে, কোনো খবর আছে? কোনো খবর নাই। আইসস বাবা,
এতক্ষণ লাগে দরজা খুলতে?
ঘরের কত কাজ কাম এটি করন লাগে না বাবা। আর বাবা সম্পত্তি তো তোর বোনকে বুঝা দাস না কি, সম্পত্তির কারণে তো পান আমার মাইরা হালায়।
বসো, বলতেছি। কই তোমার রাজকন্যা দুইটা?
কই আর থাকবো, সারাদিন ঘরের ভিতরে বসে মোবাইল টিপতেই আছে, ঘরের একটা কাজ কামও ধরে না। এই যে সকাল তো উঠটা আমি সব কাজ কাম করি, দেখ বাবা আমার পায়ের অবস্থা কি, হাত পা গিলে দেখছোস ফুল গেছে গা, একটু মায়ের দুটো একটু ফিরে চায় না আমার দিকে।
আবার সম্পত্তি দেওয়ার লেগে তো পাগল হয়ে গেছো। এরা যদি এই সম্পত্তি এগো হাতে আমি দেই, এই সম্পত্তি এরা টিকায় রাখতে পারবো? নিমিষেই তো এরা শেষ করে লাগবো।
দেখস না খালি সম্পত্তি সম্পত্তি করতেছে।
আব্বা কত কষ্ট করে এই সম্পত্তি করছে, আমি সম্পত্তিগুলো ধরে রাখছি। কে তোকে বিয়া দেওয়ানোর যখন তোকে বিয়ে দিমু, কে যখন তোকে বিয়ে দিমু তখন তো তোকে সম্পত্তি তোকে আমি বুঝাই দিমু। এত সম্পত্তি লিগা পাগল হয়েছে কি লিগা?
আমিও তো বুঝায় কইতাছি যে তোকে বিয়া সাথ দিয়ে ওকে তোকে সম্পত্তি বুত্তর ভাই বুঝায় দিব না গো, সহ্য না, সম্পত্তি হনি লাগবো, তোমার পোলার সম্পত্তি বুঝায় দিতে।
আমিও তো সম্পত্তি রাখতে পারি না, এখন অগো হক ওরা যদি নিজেরা নিয়ে নষ্ট করে আলায় তাহলে আমার কিছু করার নাই। আর শোনো মা, তোমার আমি একটা কথা কই, অগো সম্পত্তি বুঝাই দিবা, বুঝাই দিয়া টিয়া অগো বিয়া শাদি দিয়া দাও। অগো সম্পত্তি ওরা যা খুশি তা করুক, এনে থাইকা সম্পত্তি নষ্ট করো মা, এইটা আমি সহ্য করতে পারবো না। আমার বাপে তিল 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 করে এই সম্পত্তি করছে।
হ্যাঁ গো বুঝার আর ভালোই বুঝে, হ্যাঁ সম্পত্তি ধরে রাখতে পারবো, দিয়া দেখো সম্পত্তি আর বুঝায়।
এক গ্লাস পানি আনতে।
এই সাজি রাজি, তোর ভাই আইছে,
কি আম্মা?
বেলা এক গ্লাস পানি লয়ে।
আপু এক গ্লাস পানি নিয়ে আসো যাও।
ওই পানি তোর আনতে বলছে না, ওঠ যা।
তুমি যেতে পারো না? হ্যাঁ, আমার বলছে দেখে কি আমারই পানি আনা লাগবো নাকি?
কেন আমি পানি আনবো? আমি পারবো না, তুই যা।
এত আলসা কেন তুমি? হ্যাঁ, তোমারে ভাই এক গ্লাস পানি খাইবো বলছে, তুমি যাই না দাও।
ভাইয়াকে একবার আমার নাম ধরে বলছে যে তুই যা পানি আন, তোর কথা বলছে আম্মু, যা তুই যা, ওঠ, আলসামি কম কর।
আমি পারবো না, তুমি যাও।
আমিও পারবো না।
আর আম্মা একটা জিনিস বুঝলাম না, এখানে তোমার দুইটা মেয়ে দাঁড়ায় রইছে, তোমার কি আমারই চোখে পড়লো? হ্যাঁ, তোমার বড় মায়ের তোমার চোখে পড়লো না? ও বুঝতে পারছি, বড় মাইয়ারে বেশি ভালোবাসা আর আমার তো ভালোবাসোই না, এর জন্য সব সময় কাজের ফরমায় সামারি দাও, তোমার এই বড় মাইয়ারে দাও না।
এত সমস্যাটা কি? তুই সারাক্ষণ ঘরের মধ্যে সাহায্য করতে থাকস কি লিগা?
তোমার সমস্যা কি আমি সাইজা গুজা থাকলে? হ্যাঁ, আমি একটা জিনিস বুঝি না, আমি একটু সাজতে ভালোবাসি দেখা তুমি এমন করো কি লিগা? হ্যাঁ, তোমার বড় মায়ের দেখছো কোনোদিন ওরা আয়না দিয়ে দেখছো? তোমার মেয়েকে কোনোদিন বলছো নিজের চেহারাটা আয়না দিয়ে দেখতে? হ্যাঁ, একবার এইবার এই কাজের মেয়ের মতো লাগে, আর আমাকে প্রিন্সেস ডায়না লাগে।
বুঝছস?
তোর মতো কালি রে কেউ নিব? প্রিন্সেস ডায়না আসছে, তুই যা ভালো করে দেখ।
আমাকে নেওয়ার জন্য না আমাদের বাসার গেটের সামনে হাজারটা ছেলে লাইন ধরে দাঁড়ায় থাকে, তোমার মতো কাজের মেয়েদের মতো চুলগুলো আলাদা করে এভাবে কাঁচা দিয়া তারপর রাস্তা বের হই না।
তোর এই রং দেখলেই পালাইবো, আসছে প্রিন্সেস ডায়না।
এই তোমার সাথে আমি এত কথা বলতে চাই না তো,
পানি আইনা দে, কথা কম বইলা।
আমি পারবো না। তুমি আইনা খাওয়াইতে পারলা না তোমার ছেলের পানি? হ্যাঁ, তুমি এখানে বসে রইছো, যতক্ষণে আমরা দুইজন তর্ক করছি ততক্ষণে তো তুমি পানি এনে তোমার ছেলেরে খাওয়ায়ও একবার পানি তৃপ্তি মিটায় দিতে পারতা।
সকাল তো সব কাজ তো আমি করে, তোরা দুই বোনে কোন কাজটা করস?
সকাল থেকে সব কাজ তো আমিই করি, কি এমন কাজটা করো ঘরের মধ্যে, কি এমন কাজটা আছে যে সকাল থেকে শুধু তুমিই কাজ করো আর আমরা পায়ের উপরে পা তুইলা শুধু খাই?
হ্যাঁ আবার সম্পত্তি চায়, সম্পত্তি লেখা দিবি করে। হ্যাঁ নিজেকে তো খেয়াল রাখতে হবে না, সম্পত্তি খেয়াল রাখবো কেমনে?
আমি তো এই কথাটাই কই আম্মা, ওরা সম্পত্তি কেমনে খেয়াল করে রাখবো? ওরা তো আইসা আইসা নাম্বার ওয়ান, ওরা নিজের পানিটা নিজেই ঢেলে খায় না, ওরা আবার আমার পানি এনে দিব কখন?
শুনো আম্মা, সম্পত্তি দিয়ে দিবা, আমরা বিক্রি করে কি করে কাজের উপর রেখে নিব, হ্যাঁ তোমার ওই চিন্তা করা দরকার নেই।
বাবা, যেই মেয়ে এক গ্লাস পানি ঢেলে খায় না, সেই মেয়ে কাজের বুয়া রাইখা নিবে, এইটা করবে সেইটা করবে। কয় কোটি টাকার মালিক হয়েছে? কয় কোটি টাকার মালিক হয়েছেন আপনি আপা বলেন?
শোনো ভাইয়া, তুমি অনেক বেশি কথা বলো বুঝছো। হ্যাঁ আমাদের জায়গা সম্পত্তি দিয়ে দিলে আমরা ব্যবসা করবো আমাদের মতো করে, তারপর আমাদের কাজের লোকের অভাব হবে না।
উচিত কথা কইলে সবারই মনটা খারাপ হয়। আর এই যে নবাব নন্দিনী, সারাদিন পটের বিবি সাইজা থাকো ঘরের ভিতরে। এই যে মাটা কত কষ্ট করে ঘরের ভিতরে, ঘর ঝাড়ু দিয়া, ঘর মোছা, তোদের কাপড় চোপড় ধোয়া, তোদের মনে কর যে যত কাজ আছে সব কাজ মা করে। তোরা বড় হইছিস না, তোর কাজ তোরা নিজে করতে পারস না।
হ্যাঁ, সেটার জন্যই তো তোমাকে বলতেছি, আমাদের কাজ আমরা এখন থেকে করে নিব, আমাদের জায়গা সম্পত্তি আমাদেরকে বুঝা দাও, আমরা আলাদা থাকবো। তুমি দরকার পড়লে তোমার মার জন্য তোমার এত দরদ উতলায় পড়তেছে, তুমি তোমার মাকে নিয়ে যেও, বুঝতে পারছো? আমাদের সাথে এই আপদকে আমরা রাখতে পারবো না।
শোনো ভাইয়া, প্রয়োজন হলে তুমি একটা বিয়ে করে একটা দাসী আনতে পারো। হ্যাঁ, আর শোনো, তোমার কি খুব কষ্ট হচ্ছে আমাদের জায়গা দিতে? এইভাবে তাকাও কেন? তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি মানে আমাদের জায়গা আমাদেরকে দিতে, সম্পত্তি দিতে তোমার খুবই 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 কষ্ট হচ্ছে।
এখন আমার মনে হইতেছে কি আপু জানো, ভাইয়া আমাদের সম্পত্তিটা মাইরা খাইবো, এটা হচ্ছে তার ধান্দা। এখন আর কোনো কিছু খুঁজা পাইতেছে না, এর জন্য এখন আর একটা সুতা খুঁজা এখন আমাদের জায়গা সম্পত্তি আমাদেরকে দিবে না।
ঠিকই বলছো ছোট, আম্মুর কান সারাদিন ভরতেই থাকে ভরতেই থাকে, কান পড়া দিতেই থাকে ভাইয়া, আমি দেখি তো।
সারাদিন আম্মু ভালোই থাকে, যখন তার ছেলে আসে একবারে দরদ উতলাইয়া পড়ে।
আচ্ছা, তোরা এত বড় হইছিস কিভাবে? হ্যাঁ, কাঠটা খেয়ে বড় হইছিস।
আমার আব্বুরটা।
তোর আব্বুরটা, তোর আব্বু যখন মারা যায় তখন তোরা দুইজনই ছোট।
এখন জ্ঞান শুরু হয়ে গেছে, মাত্র তো হচ্ছে ধ্যানে বসলো।
কথা কম কর,
এই আম্মু গায়ে হাত দিবা না বলে দিতেছি, গায়ে হাত দাও কেন?
কি করবি?
এ আম্মা, কাদের গায়ে হাত দাও? প্রেসিডেন্টের মেয়েরা। একজন হচ্ছে আমেরিকার প্রেসিডেন্টের মেয়ে, আরেকজন হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট আছে না, রাশিয়ার প্রেসিডেন্টের মেয়ে। এদের সাথে কথা বলে কি তুমি পারবা আম্মা? হ্যাঁ, তোমার রাখছে এই বাড়ির কাজের লোক, আর আমার এবার রাখছে এই বাড়িতে ওর বাবারা আমার কেয়ারটেকার। ওদের সম্পত্তি আমি দেখে রাখতেছি। এই সম্পত্তি ওদের নামে তুমি এখন লেখা দিবা, আমি ওই দলিলের নিচে লেখা দিব। এই সম্পত্তি 6 মাসের বেশি ওদের হাতে থাকবে না। 6 মাস পরে এই সম্পত্তি বিক্রি করে তেলে জলে চইলা এরপরে মনে করো আবার তোমার পায়ের কাছে আসবো।
এই শোনো, 6 মাস কেন, যদি 2 মাসে আমাদের সম্পত্তি আমরা বিক্রি করে ফেলি না, তাও রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাবো, তোমাদের পায়ের নিচে আসবো না, বুঝতে পারছো? আর আমাদেরকে না এত জ্ঞান দিতে আসবা না, বললাম না এই জায়গা সম্পত্তি বিক্রি করে আমরা একটা ব্যবসা দিব, বুঝো না বাংলা কথা? বাংলা কথা তোমাদের কি কি বাংলা কথা বুঝায় বলতে হইব? হ্যাঁ, জায়গা সম্পত্তি লেখা দাও।
এটা দুনিয়ার বান্দর হয়ে গেছে গা।
শোনো ভাইয়া, আমি একটা কথা বলি, অনেক তর্কাতর্কি হইছে, ঠান্ডা মাথায় একটা কথা বলি। জায়গা তো আমাদের দেওয়াই লাগবে, আমাদেরগুলা দুই বোনেরগুলা আমাদেরকে আলাদাভাবে লেখা দাও, দিয়ে তোমার যতটুকু আছে তোমার ভাগেরটুকু তুমি কি করবা করো, কোনো প্রবলেম নাই, আমাদেরগুলো আমাদের দিয়ে দাও, ঝামেলা মিটা যায়, তর্কাতর্কির দরকার নেই।
হ্যাঁ, কি সংসদ অধিবেশনে বইছে?
আচ্ছা, মনে কর সম্পত্তি দিলাম তোকে, মা তো একটা, মায়ের তিনটা ভাগ করতে হইব না? মারে কেমনে কেমনে নিবি তোরা?
আমি তো পারবো না, আমার পক্ষে সম্ভব না মাকে দেখা।
তোর মত কি? তোর মত কি?
কার বল? আমার বলতেছো?
হ, আমি তোমারে জিজ্ঞেস করতেছি, তোমার মত কি?
আমার মত আবার কি হইব? হ্যাঁ, আমি মারে টারে রাখতে পারবো না, এত ঝামেলা আমার সাথে আমি রাখতে পারবো না। আমি একা থাকলে একা থাইকা ফিরা ভালো থাকতে পারবো, উনি আমার কাজের মধ্যে বাধা দিব। তোমার মা যেহেতু, তোমার মার জন্য তো তোমার আবার দরদ বেশি, তোমারও তোমার মার জন্য দরদ বেশি, তোমার মারও তোমার জন্য দরদ বেশি, তো তোমার মারে তুমি নিয়ে যায় রাখো। আমাদের কাছে থাকলে ভালো থাকবে না, কারণ তাকে আমরা দেখতে পারি না।
মা বেশি হয়ে গেছে না?
হ্যাঁ,
সম্পত্তি দরকার, মা দরকার নাই আমার।
তোমরা দুইটা মেয়ে যখন জন্ম নিছ তখন এই মাই কিন্তু তোমার মিলে বড় করছে। মার কাছে কিন্তু তোমরা বেশি হও নাই। আর এখন একটা মাত্র মা, তোমাদের দুইটা বোনের কাছে আমার মা বেশি হয়ে গেছে। হ্যাঁ,
তোমার এই বক্তব্য আর ভাষণ আমাদের না শুনতে ভালো লাগতেছে না। যদি এগুলা দিতে চাও, বক্তব্য আর ভাষণ দিতে মন চায় না, তাহলে পল্ট ময়দানে যায় ভাষণ দাও।
ফোন বাবা, ওকে দুজনের একজনের সম্পত্তি দিবি না, আমি দিতে মানা করলাম।
কি বলছো তুমি? হ্যাঁ, সম্পত্তি দিবা না মানে কাহিনী করতেছো এখন তুমি? জায়গা সম্পত্তি বুঝায় দাও, আমরা ব্যবসা দিব বলছি না।
মার লগে এমনি কথা কস তুই? এমনি মার লগে এমনি কথা কস? সম্পত্তি দিয়া লাইলে তো মারে গাড়াবি তুই।
অতিরিক্ত করতেছো কিন্তু ভালো হইব না,
কি অতিরিক্ত করতেছি?
এগুলো আমাদের হক।
কুণ্ডিত গহক, কুণ্ডিত গহক।
তুমি গায়ে হাত তুলতেছো, এই অধিকার কে দিছে?
জুতা পিটা করুম একটু পরে, জুতা পিটা করুম তো করে, তখন তো জুতা দা বাইরে বাড়িতে বাই করে দেবো কিন্তু দেখিস।
তোমার সাহসটা কিন্তু দিন দিন বাইরে যাইতেছে। তোমার বলতেছি জায়গা সম্পত্তি বুঝায় দাও।
আম্মা একটা কাজ করো, এই দুইটারে বাই করে দাও বাসার থেকে, বাইরে যাক, দুনিয়ার সম্বন্ধে একটু আইডিয়া হোক, তখন বাসায় আসবো, তখন মনে করে এগুলো মানুষ হবে, এর আগে মানুষ হইব না। আম্মা
হ্যাঁ, এরপরে সম্পত্তিগুলো তুমি খেয়ে নিও সব।
দিমু না তোকে সম্পত্তি, পারলে কিছু করে লইস, যা মামলা করিস আমার নামে, থানায় যায় মনে কর আমার নামে যায় লিখিত একটা জিডি করে আসিস।
চাইতেছো তো এইটাই, খুশি হইছো না? পুত্র যদি না দেয় তোমার পোলায়, তোমার পোলার বিষ খাওয়াই মেরালাম, লগে তোমারও মারমু। শয়তান বেডি জানি কোনখানকার।
দিছো তাই না? হ্যাঁ, আমার কোনো সমস্যা নাই, সম্পত্তি যদি না পাই না, আপায় তো বলছে বিষ খাওয়া মেরা লাইবো, আমি তো আর বিষ খাওয়াবো না, একবার বালি জাতা দিয়ে মাইরা থুয়া দিব।
দেখা যাইব সম্পত্তির এক কানা করে দেবো না।